হ্যালো আমার সকল পরমপ্রিয় ইউটিউব বন্ধুদের জন্য Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সকলে কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজ আমি এনেছি সহজ পদ্ধতিতে কোনো ফ্লেভার ছাড়াই, ডিম ছাড়া চকলেট কাপ কেক। এই চকলেট কাপ কেকটি আমি কিভাবে বানিয়েছি সেটাই আজ একটু শেয়ার করছি। এখানে আমি কোনো ফ্লেভার দিইনি, কোনো মানে ডিম ছাড়া একদম নিরামিষ। এখানে কোনো স্ট্রবেরি ফ্লেভার, ভ্যানিলা এসেন্স এসব কিছুই দিইনি। আমি একদমই সাদামাটাভাবে করেছি কেকটা। সেটা কিভাবে করেছি সেটাই এখানে শেয়ার করছি আপনাদেরকে। আর খুব মানে তাড়াতাড়ি হয়ে গেছে, কিভাবে তাড়াতাড়ি হয়েছে সেটাও এখন দেখাবো। দেখুন আমার কাপ কেকটা একটু ওভারকুক হয়ে গেছে মনে হয়, ফুলেছিল, ফোলার পরে একটু নেমে গেছে, সেই জন্য ওপরের সেই দাগটা দেখা যাচ্ছে। আর এবার আমি কেক বানানোর জন্য যেসব নিয়েছি, এখানে নিয়েছি maida, এটা Cocoa Powder, এটা নিয়েছি সুজি গুঁড়ো করে নিয়েছি, একটু সুজিও দিয়েছি, ফ্লপি হবে। এখানে নিয়েছি নেসক্যাফে কফি আর বেকিং সোডা, অল্প একটু বেকিং পাউডার দিইনি, বেকিং সোডা দিয়েছি। আর নিয়েছি রুম টেম্পারেচার দুধ, আর এটা নিয়েছি তেল, আর এটা আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি মেল্ট হয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমাদের ওয়েট করতে হবে না। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, আর আমি বাটারও নিয়েছি। এই যে এখানে আমি স্টার্টিংটা দেখাতে পারলাম না, আমি এখানে প্রথমে তেল আর চিনির গুঁড়ো নিয়েছি। তেল আর চিনির গুঁড়োটা আমি মেল্ট করব, একদম ক্রিমি ক্রিমি হয়ে যাবে, তারপরে আমি অন্যান্য উপকরণগুলো দেব। আর চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার টোটাল মানে আধা ঘন্টাও লাগেনি এই কেকটা বানাতে। এবার আমি সুজির গুঁড়োটা দিয়ে দিলাম। সুজির গুঁড়োটা আগেই দিলাম, কারণ এটা একটু মানে ভেজার ব্যাপার আছে, খুব তাড়াতাড়ি তাহলে ফুলবে। দুধ দিয়ে দিলাম, তারপরে maida দিলাম। একটু ভালো করে নাড়তে হবে, নাড়বার পরে তারপরে একটু ওই যে মানে দানা দানাগুলো যেন না থাকে সেটা খেয়াল করতে হবে।
এরপরে দিয়ে দিয়ে দেবো আমি বেকিং সোডা আর কফির গুঁড়োটা দিয়ে দেবো, মানে কফি পাউডারটা দিয়ে দেবো। কফি পাউডারটা অল্প একটু দেবো, কারণ আমার এটা অল্প তো। তারপরে কোকো পাউডারটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু একটু বাটারও দিয়েছি, বাটারটা দেখানো হয়নি। বাটারটা দিলে একটু টেস্ট হয় কেকটার। একটু ঠিক হয়ে গেছে, সেই জন্য আমি নর্মাল করবার জন্য আমি আর একটু দুধ দিলাম। আমার এই ব্যাটারটা বানানো কমপ্লিট হয়ে গেছে দেখুন। এবার আমি দশ মিনিট এটাকে একটু রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রেখে তারপরে তাহলে সুজিটা একটু ভিজবে। সুজিটা দিয়েছি তো, সুজিটা গুঁড়ো করেছি যদিও, সুজিটা তবুও কিন্তু একটু খড়খড়ে ব্যাপার, এই সেই মানে তাহলে এটা স্মুথ হয়ে যাবে। আমার দশ মিনিট হয়ে গেছে দেখুন। এবার আমি কাপে ঢালবো। আমি কিন্তু যে কফি কাপগুলো আছে সেগুলোতে ঢালবো, সেগুলোতে এই যে কফি কাপে এইসবে ঢালবো। এসবে ঢেলে, আর এটাতে খাওয়াও খুব ইজি, আর এটাতে কোনো এক্সট্রা তেল দিতে হয় না, খুব তাড়াতাড়ি কেকগুলো বেরিয়ে আসে। এই যে আমি এখানে সব দিচ্ছি, প্রতিটা কাপে একদম মেপে মেপে দিচ্ছি, অল্প করে দেব, না ছাড়া ফুলে আবার একটু ওভারফ্লো হয়ে যায় মাঝে মাঝে। লাস্টেটা একটু কম হয়ে গেছে, বাটিতে অনেক লেগে আছে, সেটা আমি কাপটা ব্যালেন্স করে দিচ্ছি, সেটা দেখালাম না। এই যে আমার কাপে সবগুলো ঢালা হয়ে গেছে দেখুন, সবগুলো কাপে অল্প পরিমাপেই বানিয়েছি। আর এইভাবেই মোটামুটি মাঝে মাঝেই বানাই অল্প করে। এটা দুদিন রেখেও খাওয়া যাবে কেকটা। আর এটা আমি বানাবো মাইক্রোওয়েভে বানাবো। মাইক্রোওয়েভে ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, দু আড়াই মিনিটেই হয়ে যায়। ওই চুলোর থেকে এখানে খুব তাড়াতাড়ি হয়, এখানে করে আমি খুব কমফোর্টেবল হই, একদমই টাইম লাগে না সেই জন্য। আর এই কাপ কেকে মানে সব কিছুতেই টাইম লাগে না। কাপ কেক যদি আমি বাইরে বানিয়ে দেখিনি, এই যে আমি রিহিট করছি, রিহিট কিন্তু আগেই করে নিয়েছি, আগে কিন্তু ওভেনটা রিহিট করে নিতে হবে, ঠান্ডাতে দেওয়া যাবে না। আগে ওভেনটা রিহিট করে নিয়েছিলাম। এই যে আমি হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে মানে টু মিনিট দিলাম, টু মিনিট দিয়েছি। এই যে আমার কিন্তু হয়ে গেছে, এই একটু ওভারকুক হয়ে গেছে সেই জন্য নেমে গেছিলো।
আমি সবগুলো বের করছি, সবগুলো বের করে এই যে আমার দেখুন, এই যে কেকটা একদম কাপ থেকে বেরিয়ে এলো। এই যে কেকটা সব বেরিয়ে এসছে দেখুন একদম খুব তাড়াতাড়ি। এই কাপে কিন্তু কেক করে এইটাই আরাম, কোনো মানে লেগে থাকে না, স্টিকি স্টিকি হয় না। এই যে আবার আমি ওইভাবে রেখে দেব। আর দেখুন এই যে একদম স্মুথ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার কাপ কেকটা বানানো কেমন হয়েছে সকলে অবশ্যই কমেন্ট করে বলুন। এরপরে আরও অন্যান্য ধরনের কাপ কেক, মানে কাপ কেক নয়, আরও অন্যান্য ধরনের কেক বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করব। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য। সকলে বলুন কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলে ভালো ভালো কমেন্টে আমাকে জানাবেন। আর যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমার এই রেসিপির মধ্যে, আমার কোনো কথার মধ্যে, অবশ্যই ক্ষমা প্রার্থী আমি। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কারেকশন করে দেবেন। ছোট বড় সকলের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখুন কাপ কেকগুলো কত সুন্দর হয়েছে। একটু ওভারকুক হয়েছিল সেই জন্য নেমে গেছে।